চক্ষু সেবা কার্যক্রমকে স্থানীয় পর্যায়ে আরও কার্যকর ও টেকসই করার লক্ষ্যে ভোলায় অনুষ্ঠিত হয়েছে কর্মপরিকল্পনা প্রণয়ন বিষয়ক কর্মশালা। আজ বৃহস্পতিবার 16 অক্টোবর সকালে নিজাম হাসিনা ফাউন্ডেশন ভোলার উদ্যোগে নিজাম হাসিনা ফাউন্ডেশন চক্ষু হাসপাতালের হলরুমে এই কর্মশালার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নিজাম হাসিনা ফাউন্ডেশনের চেয়ারম্যান নিজামুদ্দিন। এ সময় অতিথি হিসেবে ছিলেন পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর ব্যবস্থাপক ডক্টর মোহাম্মদ আশরাফুল আলম, গ্রামীণ জনোন্নয়ন সংস্থা GJUS এর নির্বাহী পরিচালক জাকির হোসেন মহিন, অরবিস ইন্টারন্যাশনালের অ্যাসোসিয়েট ডিরেক্টর মোহাম্মদ ইকবাল হোসেন এবং সিনিয়র প্রজেক্ট ম্যানেজার আলমগীর হোসেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল দেশের নিম্ন আয়ের জনগোষ্ঠীর বিনামূল্যে চোখের ছানি অপারেশন করা। এই প্রকল্পের মাধ্যমে সারা দেশে 1 লক্ষ মানুষের চোখের ছানি অপারেশন এবং 10 লক্ষ মানুষের প্রাথমিক চক্ষু সেবা প্রদান করা হবে। উল্লেখ্য, উক্ত প্রকল্প বাস্তবায়ন সহযোগিতা করছে অরবিস ইন্টারন্যাশনাল ও তার পার্টনার হাসপাতালসমূহ, পিকেএসএফ এবং এর সহযোগী সংস্থাগুলো। কর্মশালায় ভোলা জেলায় কর্মরত পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগী 11টি সংস্থার 22 জন কর্মকর্তা অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীরা স্থানীয় পর্যায়ে চক্ষু সেবা কার্যক্রমের মান উন্নয়ন, জনগণের সহজপ্রাপ্যতা বৃদ্ধি এবং টেকসই স্বাস্থ্য ব্যবস্থাপনা গড়ে তোলার কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করেন।